তো আজকের ভিডিওটা একটু অন্যভাবে শুরু করলাম, তো সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। তো দেখো এখন অনেকটাই ভোর, তো সকাল হয়নি, ওই জন্য গুড মর্নিংটা বলে স্টার্ট করতে পারলাম না। তো শুরুতেই আজকে আমি আমার গাছের নীলকণ্ঠ ফুলগুলো দেখিয়ে দিচ্ছি। তো এদিকে নীলকণ্ঠ ফুল আর গাছের বেগুনের ফুলগুলো তোমাদের এক ফাঁকে দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো সাদা নীলকণ্ঠগুলো হয়ে রয়েছে। তো এই থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে এত ভোর ভোর ওঠার কারণ কি সেটা একটু তোমাদের বলি। তো আজকে দুষ্টুর বাবা আর আমি ভোরবেলা এখন আর কি একটা জায়গায় বেরোবো, ওই জন্য এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো ঘরে যেটুকু কাজ ছিল ওগুলো করে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছিলাম। তো ভাবলাম এখান থেকে ভিডিওটা শুরু করি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দুজনে মিলে এবার আমরা রেডি হব, তার আগে করে নিলাম একটু চা। তোমাদের চা খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো দুজনে মিলে রেডি হয়ে গেছি, এবার বেরোবো। তো কোথায় বেরোবো কী করবো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর এদিকে আমার দুষ্টু আর মাম্পি কিন্তু এখনও শুয়ে রয়েছে, যেহেতু অন্ধকার রয়েছে বাইরে। ঠিক আছে, তো চলো কোথায় যাই কি করি সারাদিন দেখতে থাকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো অবশ্যই সবাই পুরো ভিডিওটা দেখো, সাথে থাকো।
চলে আসবো তাড়াতাড়ি।
চলো বাইরে দেখো কতটা অন্ধকার।
মাম্পি আসেন।
আসবে। কোকিল ডাকে।
ওরে বাবা,
শীত করে শোনা, শীত করে শুয়ে থাকো, পয়সা দিয়েছি খাবার খাইনি, দিদি কিনে দেবে।
যাবো
আইসক্রিম খাবো না কিন্তু, হ্যাঁ, তাহলে কিন্তু ঠান্ডা লাগবে, ঠিক আছে? আমি বাইরে নিয়ে যাও, গিয়ে শুয়ে পড়ো।
যাবো। টাটা বাবু, টাটা মাম্পি।
আর বলো না, আর বললে কান্না পাই, বোঝো না কি অন্ধকার বাবা। কিন্তু জ্যাকেটটা পরতে পারতে ভালোই ঠান্ডা কিন্তু।
না কাকে তো আসলি।
তো দেখো বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন কিন্তু একদম অন্ধকার ছিল, তোমাদের দেখিয়েছি। আর এখন দেখো বাড়ি থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডে এসেছি, একদম পুরো আলো আর কি ফুটে গেছে, সকাল হয়ে গেছে আর কি পুরো। তো বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, দেখি কখন বাস আসে। আর দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলাম একটা লোক আর কি রাস্তার যে পাখিগুলো থাকে না, শালিক পাখি, ওদের ডেকে ডেকে খাবার দিচ্ছে। তো বেশ আর কি সুন্দর দৃশ্য, তো ভালো করে তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু যাই হোক বেশ ভালোই লাগছিলো। পাখিগুলো আর কি একসঙ্গে এক ঝাঁক বেঁধে এসছিলো, ওদের খেতে দিচ্ছিলো একজন আর কি দোকানদার। যাই হোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি বাসগুলো সব যাচ্ছে আসছে, কিন্তু আমাদের আর কি আমরা যে বাসে যাব সেই বাস আসছিল না। তো যাই হোক পুরো রাস্তাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আমরা ফাইনালি চলে মানে এসেছি স্টেশনে আর ট্রেনে উঠে গেছি। তো দেখো বন্ধুরা শেষমেশ আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। তো এখন আমরা দাঁড়িয়ে আছি বাবুঘাট স্টেশনে আর কি। তো এই যে দেখো গঙ্গার ঘাট, তো মানে যেটুকু সম্ভব আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা হলো বাবুঘাট। তো এখানেই এসছি আর কি, আমাদের একটা অনুষ্ঠান রয়েছে এখানে। তো চলো অনুষ্ঠানের ওখানে গিয়েও তোমাদের সঙ্গে মানে যতটা সম্ভব শেয়ার করব। আর গঙ্গার ঘাটে এসেছি, তো এইটুকু তোমাদের সঙ্গে একটু মানে এক ঝলক আর কি শেয়ার করে নিলাম। আর মোবাইলটা একটু সমস্যা হচ্ছিলো, ওই জন্য পুরো ভিডিওটা আর কি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক অনুষ্ঠানের ওখানে চলো। তো এই যে বন্ধুরা দেখো ফাইনালি আমরা অনুষ্ঠানের মাঠে চলে এসেছি। আর এখানে এই যে স্টেজ করা হয়ে গেছে। আর এই যে আমরা এখন আপাতত এই যে জায়গা নিয়ে বসে পড়েছি এইখানে মাঠের এক সাইডে। তো চলো এত বক বক করতে আর ভালো লাগছে না, অনুষ্ঠানটা দেখো তোমাদের আর কি যতটুকু সম্ভব আর কি, পুরোটা হয়তো পারবো না, তো কিছুটা আর কি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা এতটা জার্নি করে একদম দেখো আমার চোখ মুখের অবস্থা তো খারাপ হয়ে গেছে আর ভীষণ ক্লান্তও লাগছিল। তো যাই হোক এখানে অনুষ্ঠানের সমস্ত আর কি মিউজিক বা নর্মাল যে আওয়াজগুলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার কারণ এখানে মাইকে জোরে জোরে গান বাজছিল। আর এই অনুষ্ঠানটার বিষয়ে বলি, কিছুদিন আগে আমি আরেকটা ব্লগ দিয়েছিলাম যে নবদ্বীপে গেছিলাম, যে প্রথমবার আর কি নবদ্বীপে। তো ওই একই অনুষ্ঠান এখানেও আর কি আমাদের সারা ভারত কীর্তন বাউল ও ভক্তিগীতি আর কি শিল্পী সংসদের অনুষ্ঠান এখানে হয়েছিল আর কি, সমস্ত রকম শিল্পীদের নিয়ে আর কি এই প্রোগ্রামটা ছিল। তো আমরাও যেহেতু আর কি মতুয়া সম্প্রদায়, তো ওই জন্য আমাদেরও এখানে ডেকেছিল, তো সেই উপলক্ষে আর কি এখানে যাওয়া। তো দেখো ভিডিওটা দেখতে থাকো, আমার মনে হচ্ছে ভালো লাগবে। কতটা কি করতে পেরেছি আমি জানি না, তো তবুও যেটুকু করেছি তোমরা একটু দেখো ভিডিওটা প্লিজ, ঠিক আছে? আর শেয়ার করে দিও যদি ভালো লাগে।
তোমার সাইড দিয়ে আসো।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে সবেমাত্র বাড়ি চলে আসলাম। আর এখন করব রান্না। রান্না করব না, করছি, গলা দিয়ে সাউন্ড বেরোচ্ছে না। তো চলো কি রান্না করছি সেটাই তোমাদের দেখাই। তো এই যে দেখো করছি রুটি, আর এদিকে এখানে কিছুটা মাংস রয়েছে, আলু ভাজা রয়েছে, এই যে রুটি করে রেখেছি। আর দুষ্টু আর মাম্পির জন্য নিয়ে এসেছি বিরিয়ানি। তো এটা
তো বন্ধুরা আমরা চলে এসেছি বাড়িতে, আর সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো যাই হোক, সারাদিন না খেয়ে দিয়ে একদম ক্লান্ত হয়ে গেছি আর ভীষণ কষ্ট হয়েছে, ঠিক আছে। তো চলো ওই জন্য আর বেশি কথা বলে রাত বাড়াচ্ছি না। তো রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর বিরিয়ানি নিয়ে এসেছি, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে চটপট করে শুয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি আর কি। তো যাই হোক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হলো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।